নতুন এই
পরাণদা
হ্যাঁ, কেন যাবো যাবো কাজ দাঁড়িয়েছি কেন?
চরিত্রটা আপনার
যাবো যাবো কত অবস্থা যাবো যাবো
দাদা, আজ নতুন কাজ নিয়ে ঘোষণা, তার সাথে এই চরিত্রটা আপনার হ্যাঁ বলার পেছনে কারণটা কি?
হ্যাঁ বলা ঠিক হয়নি? হ্যাঁ বলার পেছনে কারণ তো সবাই জানে। এটা হ্যাঁ, তাহলে এটা আমরা তো যে কাজটা করি এটা প্রফেশন আমাদের। সেখানে কেউ বলছে আমাদের একটা ভালো ছবি আছে, আপনারা করবেন, আমি হ্যাঁ বলেছি। সেটা আবার প্রশ্নের উত্তর দিতে মানে কৈফিয়ত দিতে হবে কেন হ্যাঁ বললাম না? এটা শুধু একটা প্রশ্ন। গল্পটা ভালো লেগেছে তাই, গল্প ভালো না লাগলে হ্যাঁ বলবো কেন? আর তার চেয়ে যে গল্পটা, যে এই ছবিটা করবে তাকে এই গল্প শোনার অনেক আগে ভালো লেগেছে, হ্যাঁ হ্যাঁ বলার সেটাও একটা কারণ। তারপরে যে লিখেছে সে হচ্ছে টুবান্ত, যাই হোক ওর মধ্যেই তো আছে, আগে হর্ষ আকার আগে বসে যেত, তাকেও আমরা সবাই ভালোবাসি।
হ্যাঁ, ঠিক আছে।
সব এক গাদা ভালো লোক মিলে একটা ভালো কাজ করছে, সেখানে আমি হ্যাঁ না বললে আমি কী করে না বলবো?
ঠিক, কারেক্ট।
কারেক্ট। কি একটা প্রশ্ন, আবার এতগুলো লোক দাঁড়িয়ে আছে, এতক্ষণ বাদে এত রাস্তা পার হয়ে এলাম, একটা প্রশ্ন।
দাদা, দাদা ছবির নাম হচ্ছে keno dure thako।
হ্যাঁ কেন তো কি হয়েছে?
সত্যি কি তুমি দূরে থাকো না?
এই জিনিস টিনিস কি সাংবাদিকতা করো? হ্যাঁ তা কি হয়েছে? আমি কি করবো? যারা ছবিটা লিখেছে তারাই নামটা দিয়েছে।
উনি হেসে পড়ে যাচ্ছে।
ওইটারই নেবে।
বলছি পরাণদা, ছবিটাকে বলছি মিউজিক্যাল একটা ছবি, কিন্তু যেখানে paran bandopadhyay রয়েছে সেই ছবিতে একটা অন্যরকম মানে ফিলিংস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ এমনিতেই আপনাকে দেখার জন্য বা আপনার অভিনয়কে যারা ভালোবাসে তারা আসে দেখার জন্য। তো সেখানে মিউজিক্যাল ব্লকবাস্টার বা সে এমনিতেই আসবে অটোমেটিক্যালি,
যারা ভালোবাসে না যারা ভালোবাসে
সেখানে তো মিউজিক্যাল ব্লকবাস্টার হচ্ছে নাকি এটা আপনার হাসি মজা যে এখন যেটা করছে সেটা সিনেমার পর্দায় তো আসে।
এখন তো আমি তোমাদের সঙ্গে সামনাসামনি এরকম হয় না, এসব তো সিনেমা দেখানো হয় না। এই এসে আমার সাথে আমার মজা লাগছে যে তোমরা সব অনেকদিন বাদে তোমাদের দেখলাম, বেশ মজা করছি, এ করছি, এই জন্য করা আর ছবিটা এখন তো সবে হাতের বার্তা এখনো বেরোয়নি।
এই আপনাদের পাশে দুটো ইয়ং জেনারেশন বসে আছে, তার মধ্যেও হ্যাঁ, তার মধ্যেও আপনি একজন গুণী মানুষ, এই দুটো ইয়ং জেনারেশনকে কিভাবে আপনি
হ্যাঁ এই তাহলে উঠে যাই।
দর্শকদের কি মেসেজ দিতে চাইছেন?
ট্যাকেল করছেন,
কি সেটা
এই যে
মানে
কথাগুলো বলো।
জেনারেশন গ্যাপ একটা বলছে, তাও সবাই মিলে একসাথে বন্ধু।
কিভাবে আপনি
হ্যাঁ সবাই মিলে একসাথে বলে
দর্শকদের কি একটা মেসেজ
বলো কি প্রশ্নটা কি?
বন্ধুত্বপূর্ণভাবে যে মেশা সহজ হয়ে যাওয়া, এই সহজ হয়ে যাওয়ার আপনার মন্ত্রটা কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
সবার সাথে মিশে যাওয়ার
আচ্ছা, এটা তোমরা একটু ব্যাখ্যা করে দিলে যে দুপাশে ইয়ং ছেলেমেয়েরা সব বসে আছে, মাঝখানে তারপর আমাকে বুড়ো করে দিলে।
ইয়াং জেনারেশন।
এখন আমাকে বুড়ো কে করছে?
উনি কিন্তু বুড়ো নন,
হ্যাঁ।
আমাকে বুড়ো কে করছে? তোমরা।
ঠিক।
আপনার এক্সপিরিয়েন্স কিভাবে ওদের মধ্যে শেয়ার করছেন বা কতটা ওরা আপনার?
হ্যাঁ
আপনার থেকে কি কি সাজেশন নিচ্ছে?
হ্যাঁ, শোনো, এই সময় আমি একটা উদাহরণ দেবো। উদাহরণ দেওয়ার আগে তাকে দুবার প্রণাম করে নিচ্ছি আমি, কারণ তিনি তো উদাহরণ নয়, তিনি ব্যতিক্রম। পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো অক্ষম মানুষ তাকে স্মরণ করে বৈতরণী পার হতে পারে। তিনি হচ্ছেন দাঁড়িয়ে লোকটা, পৃথিবী বিখ্যাত কবি। কি নাম? হ্যাঁ, একটু কনফিউশন ছিল না?
সবাই চুপ ছিল অনেকক্ষণ।
আমি দেখলাম ওই লোকটা 80 বছর পর্যন্ত তার মধ্যে শৈশব বেঁচে ছিল, কৈশোর বেঁচে ছিল, যৌবন বেঁচে ছিল, পৌরত্ব বেঁচে ছিল, বার্ধক্য বেঁচে ছিল। এটা যদি মেনটেন করে নেওয়া যায়, কারণ সে তো আমার এই মাটিরই মানুষ, তো সে একটু হাওয়া টাওয়া লাগতে পারে, লেগে আমরা সবাই সমৃদ্ধ হই। সেইখান থেকে আমরা একটু চুরি করে নিয়ে নিজেকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করেছি আর কি, যাতে আমি আমার বয়সের মানুষের সঙ্গে মিশতে পারি সবসময় না, আর এদের সঙ্গে সবসময় মিশতে পারি। কারণ আমার এটা ফেলে
হুম।
আসা বয়স
হ্যাঁ, একটা ক্ল্যাপ, একটা ক্ল্যাপ।
দাদা, ছবির নাম keno dure thako, কাছে আসা হয় না কেন?
না, আগেরটা কাছে আসা হয় না কেন না, এটা হচ্ছে দূরে কেন থাকে, এটা নয়।
কোথায়? Question mark.
কিন্তু সেই নামটাই কেন যে কাছে আসে কেন তাহলে হয় কি আছে
এটা প্রশ্ন।
হ্যাঁ, সেটা ছবিটা দেখে বুঝতে পারা যাবে কেন আসা যায় না।
দেখতে হবে তো আপনাদের।
সেটা যদি একটু হিন্ট দাও, দর্শক আরো আগ্রহ যাতে হয় পারে।
ছবিটা দেখে বোঝা যাবে কেন কাছে আসা যায় না। Keno dure thako হচ্ছে ছবিটার নাম, আর এই keno dure thako দেখলে বুঝতে পারা যাবে কেন কাছে আসা যায় না।
পরাণদা,
দাদা, আপনার কাজে যে এত এনার্জি, সেই এনার্জি সিক্রেটটা কি?
তোমরা
এই যে আপনার যে এনার্জি, সেই সিক্রেটটা কি?
হ্যাঁ, এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে সব, এই তোমার এনার্জি।
মানে আমরা।
ইয়েস, যাদের সামনে দাঁড়িয়ে অভিনয় করি, সে মঞ্চে হোক আর ক্যামেরার সামনেই হোক, সামনে যারা দাঁড়িয়ে থাকে, তোমরা যারা থাকো দেখো, তারাই হচ্ছে আমার শিক্ষক দেবতা। এনার্জি আমার সেইখানে। বুঝতে পেরেছো?
Lovely, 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 lovely.
পরাণদা, একটা যে লাস্ট কোশ্চেন, যে নতুন করে না, নতুন করে বাংলা ছবির যে রিস্ট্রাকশন হচ্ছে, মানে নতুন করে যেমন মেঘে ঢাকা তারা, অরণ্যের দিন রাত্রি, যারা ঋত্বিক ঘটক বা তোমার সত্যজিৎ রায় বা মৃণাল সেন বা আমাদের সুনীল গঙ্গোপাধ্যায়কে দেখেননি বা জানেননি, তাদের আবার নতুন করে সিনেমার পর্দায় নিয়ে আনা হচ্ছে, যেমন প্রিয়াতে চলছে, অন্য কোনো প্রেক্ষাগৃহ চলছে।
কেন লাস্ট? কেন why last?
এই ব্যাপারটাকে আপনি একজন অনেক দিনের সিনিয়র মানুষ, তো কিভাবে দেখছেন?
আমি আমার ভঙ্গিমায় বলি, মানুষ পথ চলতে চলতে পথ চলতে দেখতে দেখতে যাচ্ছে তো, তারপরে একটা জায়গায় গিয়ে দেখছি যে কী হলো, এখানে ব্লক কেন, এই পেছনে তাকায় দেখো, বুঝতে পেরেছো কোথায় এসে পড়লাম? তখন পেছনে রাস্তায় নিতে হয়, নিয়ে নতুন দৃষ্টি নিয়ে আবার পথ চলা শুরু হয়, বুঝতে পেরেছো? অতীতের যা কিছু সুন্দর, নিয়মটা কি, জীবনের পথ চলার নিয়মটা কি, জ্ঞান হিসেবে নেবে না। আমি আমার একটা ভাবনা শেয়ার করছি, জীবনের চলার পথের ইয়েটা কি, নির্দেশটা কি, জীবনের নির্দেশটা কি। অতীতে যা কিছু সুন্দর সেখানে খারাপও ছিল। অনেকে বলেন ওল্ড is gold, সব বাজে কথা। প্রতি পিরিয়ডেই অতীতে ভালো মন্দ ছিল, বর্তমানেও ভালো মন্দ আছে, ভবিষ্যতে ভালো মন্দ থাকবে। আমাদের চলার পথের নিয়মটা কি জীবনের? অতীতের যা কিছু সুন্দর বর্তমানের সঙ্গে মিশিয়ে সুন্দর ভবিষ্যতের পথে পথ হাঁটো, এই তো। সুতরাং কিছু ভাবার কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা।